যা বাল দেবে তো আমার বড়টাকে বোনা সুবাদ মেলাম আমি আমারই দোষ আমি বড় যদি বন্ধুদের সাথে না খেতাম তাহলে আর কি বয়ের সাথে ঝগড়া হতো আমার ঘুমিয়ে গেছে না কি রঙা একবার দেখি দেখবো লাগে না বোনা যদি আবার দেয় বড় লাগাই তো বিশাল ইচ্ছা হয়েছে কি করবো রা

বিশ্বাস করে তখন নিশাই ছিলাম বলে তাই তাদেরকে নিশা এখন আমি তোমাকে বিশাল ভালোবাসি এসো নিশা করগা মদ কথা বেরিয়ে যাবে বুঝলা এসো আবার তখন তুমি আমার উপরে রাগ করবে এসো তুই কি বলবি তুই তো যা বলার বলি দিয়েছিস কি যা বলার আমি সাথে আমি অত বলতে পারছি না তুই

হে বউ সুখ চাইছ বল তো আমার বাড়ি আছে আমার ঘর আছে তুই আমারটাকে তিনবেলা খেচিস তুই তো আমি পরনে দিছি আবার আমি দিনে দুবার তিনবার কি অনেক আমার তোর كله পুরোโล টেমিক টেমিক আছে তার কথা মনেই তুই খুব ভুলে কইছি ওই যে ঘরের ভিতরে তোর কাছে লাগি বুইতে বাছানি হে আছে তো তাকে বিয়ে কইব আছে এটা গরম হই গেছি বউ মন করি না উপরে চও শুগা সুবনা কইলিছি তো